নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, WBSSC Group C এবং Group D যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু আমরা যেমন GK class চালাচ্ছি, সেরকম ঠিক আমরা কিন্তু যে কারেন্ট অ্যাফেয়ার্সেরও কিন্তু সিরিজ শুরু করেছি। তো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা জানো Group C বা Group D দুটো পরীক্ষাতেই কিন্তু 15 নম্বর করে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ঠিক আছে? তো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু একটা ভালো মার্কস রয়েছে। তো অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো এবং এর আগে কিন্তু 4টে পার্ট হয়ে গেছে, আজকে 5 নম্বর পার্ট কিন্তু আমরা করব, ঠিক আছে? যারা আমাদের চ্যানেলে নতুন বা তোমাদের পরিচিত কেউ যদি এই স্কুল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকে, অবশ্যই তাদেরকে শেয়ার করে দাও, কারণ এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাসগুলো হচ্ছে এবং এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে চলো দেখে নেবো প্রথম যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ কি বলছে যে দেখো আমরা ইংরেজি এবং বাংলা দুটোতেই রয়েছে প্রশ্ন। বলছে যে বঙ্গোসাগর 2025 এবং করপ্যাট যৌথ নৌ মহড়া, এই যে ওটা অনুষ্ঠিত হলো কোন দুটি দেশের মধ্যে? তো এখানে 4টে অপশন আছে, তোমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো, ভুল হলে হোক কিন্তু উত্তরগুলো কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে? তো এবং পরে কিন্তু মিলিয়ে নাও আমাদের সাথে, তাহলে কিন্তু তোমাদের একটা রিভিশন টাইপের হয়ে যাবে। দেখো অপশন এ বলছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা, অপশন বি ইন্ডিয়া এবং বাংলাদেশ, অপশন সি ইন্ডিয়া এবং মায়ানমার, অপশন ডি ইন্ডিয়া এবং থাইল্যান্ড। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি ইন্ডিয়া এবং বাংলাদেশ, অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে কিন্তু এই যে মহড়াটা হচ্ছে নৌ মহড়া, কি নাম? একটা হচ্ছে বঙ্গোসাগর, ঠিক আছে তো, আর একটা হচ্ছে করপ্যাট, এই দুটো নৌ মহড়া কিন্তু হয়েছে, মাথায় রাখবে। এবং ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে কিন্তু 3 বিঘা করিডর যে সীমান্ত রয়েছে, ঠিক আছে তো, এটা বহুবার পরীক্ষা আসে, তার জন্য বলে দিলাম 3 বিঘা করিডর, মাথায় রাখবে। নেক্সট আমরা দেখব জাগুয়ার ফাইটার স্কোয়াড্রনের প্রথম মহিলা পাইলট কে? 4টে অপশন রয়েছে, কি নাম? ভবানা কান্ত, অবনী চতুর্বেদী, তনুষ্কা সিং না শিবাঙ্গী? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি তনুষ্কা সিং। তিনি ম্যাঙ্গালোরের কিন্তু যে বাসিন্দা এবং তিনি কিন্তু প্রথম জীবনে তিনি ইন্ডিয়ান আর্মিতে যে জয়েন হতে চেয়েছিলেন, কিন্তু ইন্ডিয়ান আর্মিতে মেয়েদের যে জীবনযাপন যে তিনি দেখেছেন বা পড়েছেন সেই অনুযায়ী কিন্তু তিনি পরবর্তীতে তিনি চেঞ্জ করে দিয়েছেন, অর্থাৎ তিনি ইন্ডিয়ান আর্মি না, তিনি এয়ারফোর্সে যাওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন। এবং আজকে কিন্তু তার নামে আমরা কিন্তু একটা GK পড়ছি, ঠিক আছে তো, যে জাগুয়ার ফাইটার স্কোয়াড্রনের প্রথম মহিলা পাইলট তনুষ্কা সিং, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো যে কি বলছে ইন্ডিয়ান ওপেন থ্রোস কম্পিটিশন 2025, এখানে মহিলাদের ডিসকাস থ্রো হয়েছে, এই ইভেন্টে সোনার পদক জিতলেন কে? 4টে অপশন রয়েছে, Seema, option B Krishna Jaishankar, option C Kamalpreet Kaur, না অপশন ডি মঞ্জু বালা। তো উত্তর হবে অপশন এ সীমা।
তো তিনি কিন্তু এই যে মহিলাদের ডিসকাস থ্রো ইভেন্ট হয়েছে এখানে কিন্তু সোনার পদক জিতেছে।
বন্ধুরা, তোমরা যারা WBSSC Group C D পরীক্ষার কিন্তু প্রিপারেশন নিচ্ছ, তো আমাদের এই ব্যাচে জয়েন করতে পারো। তো এই ব্যাচে কী কী পাওয়া যাবে তোমরা দেখে নাও। এখানে কিন্তু math video class, recording class পাবে, তোমরা তোমাদের টাইম মতো কিন্তু দেখতে পারবে। ইংলিশ ভিডিও ক্লাস পাবে এবং তার সাথে কিন্তু নোটস পাবে। এছাড়া জিকের প্রত্যেকটা সাবজেক্ট, ইতিহাস থেকে শুরু করে ভূগোল, সংবিধান, বিজ্ঞান, ইংলিশ, প্রত্যেকটার কিন্তু নোটস কিন্তু তোমরা বাছাই করা নোটস পাবে। অর্থাৎ 10টা বই কিন্তু ঘেটে তোমাদের পড়তে হবে না, এইগুলো পড়লেই কিন্তু হবে। এছাড়া কিন্তু কীভাবে তোমরা দেখতে পাচ্ছ 40টা ফুল মক টেস্ট পাবে এবং তার কিন্তু যে ডেসক্রিপটিভ পুরো একদম এক্সপ্লেনেশন সহ তার উত্তর কিন্তু পাবে। এছাড়াও 50টা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্র্যাকটিস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন যে চাকরি পরীক্ষার প্রশ্নগুলো পাবে এবং বিগত এক বছরের কারেন্ট অ্যাফেয়ার্সের ইবুক কিন্তু তোমরা এখানে পাবে। এছাড়া পুরোপুরি কিন্তু যে একদম গাইডেন্স পরীক্ষা পর্যন্ত কিন্তু তোমরা পাবে। এখানে কোনো মান্থলি ফি কিন্তু নেই, ঠিক আছে। ওয়ান টাইম কিন্তু তোমরা এই যে পেমেন্টটা করলে কিন্তু নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদের জানাও যে দাদা আমরা ফুল ব্যাচে জয়েন হতে চাই, ঠিক আছে। তাহলে কিন্তু অনেকেই কিন্তু অলরেডি যে আমাদের ব্যাচে জয়েন হয়ে গেছে। যদি তোমরা খুব ভালো করে এটার প্রিপারেশন নিতে চাও, আমাদের ব্যাচে কিন্তু এখনই তোমরা এনরোলমেন্ট করতে পারো।
নেক্সট আমরা দেখব যে ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগ IML 2025 champion হলো কোন দেশ? অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইন্ডিয়া না ইংল্যান্ড? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, আমাদের প্রিয় ভারতবর্ষ। এই ইন্ডিয়ান মাস্টার্স লিগ 2025-এ যেটা অনুষ্ঠিত হলো, ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়া, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন, 2026 বিশ্বকাপ থেকে পাকিস্তান, রাশিয়া এবং কঙ্গোকে নিষিদ্ধ করলো কে? আইসিসি, ফিফা, আইওসি না এএফসি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, ফিফা। দেখো যে Federation of International Football Association FIFA, অর্থাৎ ফুটবলের যে সর্বোচ্চ যে সংস্থা হচ্ছে ফিফা, ঠিক যেরকম আমাদের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা হচ্ছে আইসিসি, ঠিক আছে তো। আর ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি হচ্ছে আইওসি, আর এএফসি হচ্ছে কি এশিয়ান ফুটবল যে কর্পোরেশন বা এফসি যে কাপ হয়। আচ্ছা, এইবার আমরা যেটা দেখবো যে এই যে ব্যান করলো, তিনটে দেশকে ব্যান করেছে, একটা হচ্ছে পাকিস্তান, একটা রাশিয়া আর একটা হচ্ছে কঙ্গো। কেন তিনটে দেশকে ব্যান করলো? দেখো, তিনটে দেশকে তিন রকম কারণে করেছে। পাকিস্তানে যে ফুটবল সংস্থা আছে, সেই ফুটবল সংস্থা কিন্তু যে স্বচ্ছভাবে তাদের যে নিয়োগ হচ্ছে না, বা তাদের যে প্রত্যেক বছর তোমরা জানো যে কি হয়, যে কোনো সংস্থা কিন্তু সেখানে নির্বাচন করাতে আসে, তারা করায়নি, তার জন্য তাদেরকে ব্যান। রাশিয়ার ক্ষেত্রে হয়েছে, রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, সেই জন্য রাশিয়ার ক্ষেত্রে একটা ইন্টারন্যাশনাল প্রেশার রয়েছে, তো তার জন্য তাকে ব্যান করা হয়েছে। আর কঙ্গোকেও কিন্তু ঠিক সেরকমভাবে যে তাদের যে দেশের যে প্রধান যে সংস্থা রয়েছে তাদের দেশে, অর্থাৎ যে ফুটবল সংস্থা, সেখানে কিন্তু থার্ড পার্টি যে খুব জোর খাটছে, তার জন্য কিন্তু কঙ্গোকে ব্যান করা হয়েছে। তো এই তিনটে দেশকে কিন্তু এই কারণে ব্যান করা হয়েছে। এই কারণগুলো বললাম এই কারণে যে তোমাদের মাথায় কিন্তু একটা গল্পের মধ্যে মনে রাখতে পারবে। নেক্সট দেখবো যে মহিলাদের ইনডোর শট পুটে নতুন জাতীয় রেকর্ড করলেন কে? মনপ্রীত কৌর, কৃষ্ণা জয়শঙ্কর, সীমা আন্তিল না কমলপ্রীত কৌর? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, কৃষ্ণা জয়শঙ্কর। তিনি কিন্তু নতুন রেকর্ড গড়লেন মহিলাদের ইনডোর শটপুট। তার ইনডোর শটপুটের সঙ্গে যুক্ত হচ্ছে কৃষ্ণা জয়শঙ্কর, মাথায় রাখবে। Next, third SABA women's basketball championship, এটা 2025 টাইটেল জিতলো কে? মালদ্বীপ, নেপাল, বাংলাদেশ না ইন্ডিয়া? উত্তর হবে আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ। ভারতবর্ষ মালদ্বীপকে হারিয়ে কিন্তু এই যে টাইটেলটা জিতলো বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে। নেক্সট আমরা দেখব পরবর্তী ইন্ডেক্স থেকে যে গ্লোবাল ফ্রি স্পিচ ইন্ডেক্স 2024 ভারতের স্থান কত? অর্থাৎ যে স্বাধীনতা, বাক স্বাধীনতা বা যে ফ্রি স্পিচ, কথাবার্তা বলতে পারবে দেশের মধ্যে, সেই যে ফ্রি স্পিচ কতটা যে ভারতবর্ষের মানুষ সেখানে বলতে পারে, ঠিক আছে তো, অর্থাৎ ফ্রি রয়েছে কতটা, ফ্রিডম কতটা রয়েছে স্পিচের ক্ষেত্রে, সেইটা নিয়ে একটা কিন্তু কি হচ্ছে গ্লোবাল ফ্রি স্পিচ একটা র্যাঙ্ক প্রকাশ হয়েছে। সেখানে ভারতবর্ষের যে র্যাঙ্ক জানতে চাওয়া হয়েছে 10, 18, 24 না 30? উত্তর হবে অপশন সি 24। 24 নম্বর র্যাঙ্কে ভারত রয়েছে। নেক্সট আমরা দেখবো যে ইন্ডিয়ার র্যাঙ্ক মোস্ট পলিউটেড এয়ার 2024-এর লিস্টে ভারতবর্ষের র্যাঙ্ক কত, ঠিক আছে। অর্থাৎ যে পলিউটেড বুঝতে পারছো, দূষণের তালিকায় ভারতবর্ষ কত নম্বরে আছে 2024-এর লিস্ট অনুযায়ী? দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম না অষ্টম? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি পঞ্চম। পঞ্চম কিন্তু রয়েছে কে? আমাদের ভারতবর্ষ। প্রথমে রয়েছে চাঁদ বলে একটা দেশ রয়েছে, তারপর রয়েছে হচ্ছে কঙ্গো, 3 নম্বরে বাংলাদেশ, 4 নম্বরে পাকিস্তান, 5 নম্বরে আমাদের ভারত, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে 100 দিন ব্যাপী যক্ষা রোগ নির্ণয়ের জন্য জাতীয় পুরস্কার পেল কোন রাজ্য? কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা না গুজরাট? উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি তেলেঙ্গানা। তো তেলেঙ্গানা কিন্তু এই অ্যাওয়ার্ডটা পেল, 100 দিন ব্যাপী যক্ষা নির্ণয়ের জন্য জাতীয় পুরস্কার কিন্তু তেলেঙ্গানা পেল। তেলেঙ্গানার চিফ মিনিস্টারের নাম কি? সেটা হচ্ছে রেভান্ত রেড্ডি, রেভান্ত রেড্ডি। আর তেলেঙ্গানা তোমরা জানো অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ ভেঙে কিন্তু তেলেঙ্গানা হয়েছে কত সালে? 2014 সালে, 2রা জুন, ঠিক আছে। তো বহুবার পরীক্ষা জানতে চাওয়া হয়, জানিয়ে দিলাম। তো তেলেঙ্গানার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, ঠিক সেরকমভাবে অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে কি? অমরাবতী, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে যুক্তরাজ্যের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেলেন কোন তেলেগু সুপারস্টার? আল্লু অর্জুন, চিরঞ্জীবী, প্রভাস না মহেশ বাবু? উত্তর হবে অপশন বি চিরঞ্জীবী। তো সাউথ যে ফিল্ম তোমরা দেখো সেই সাউথ সুপারস্টার, তেলেগু সুপারস্টার চিরঞ্জীবীকে কিন্তু এই অ্যাওয়ার্ড দেওয়া হলো এবং যুক্তরাজ্যের প্রথম কোনো ভারতীয় এই অ্যাওয়ার্ড কিন্তু পেল। নেক্সট আমরা দেখব কি বলছে, Honorary Order of Freedom of Barbados এই সম্মানে ভূষিত হলেন কে? নরেন্দ্র মোদী, ঋষি সুনাক, জো বাইডেন না ইমানুয়েল ম্যাক্রন? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ নরেন্দ্র মোদী। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু এই অ্যাওয়ার্ড দেওয়া হলো যে Honorary Order of Freedom of Barbados, ঠিক আছে। তো কোভিড-19-এর সময় ভারতবর্ষে তোমরা জানো বিভিন্ন দেশে সাহায্য করেছে, সে গম দিয়ে হোক বা মেডিসিন দিয়ে, তো তার জন্য কিন্তু তাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো। নেক্সট আমরা দেখব যে আইন বিষয়ক বিভাগে প্রথম মহিলা সচিব হিসেবে নিযুক্ত হলেন কে? যেহেতু প্রথম হয়েছেন তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নাম, ঠিক আছে। তো নির্মলা সীতারামন, ডক্টর অঞ্জু রাঠি রানা, মীরা শঙ্কর না স্মিতা সাবারওয়াল? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ ডক্টর অঞ্জু রাঠি রানা। তিনি কিন্তু প্রথম আইন বিষয়ক বিভাগের কিন্তু প্রথম মহিলা সচিব নিযুক্ত হলেন। পরবর্তী আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভূমিকম্প বিধ্বস্ত মায়ানমারকে সহায়তা করতে অপারেশন ব্রহ্মা শুরু করলো কোন দেশ? তো চারটে অপশন, চায়না, ইন্ডিয়া, থাইল্যান্ড না জাপান। তো উত্তর হবে অপশন বি, ইন্ডিয়া। দেখো এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও দেবে, কিরকম ভাবে ঘুরিয়ে দেবে জানো? যে এখানে বলে দিয়েছে অপারেশন ব্রহ্মা কোন দেশ সাহায্য করেছে, সেটা হচ্ছে ইন্ডিয়া। তো এরকম বলে দেবে যে কোন দেশে অপারেশন ব্রহ্মা, যে ভারতবর্ষের যে মানবিক দিক তোমরা জানো, আর তাদের যে প্রতিবেশী রাষ্ট্র থেকে কোনো রকম দুর্যোগ হলে ভারতবর্ষ কিন্তু সেখানে ঝাঁপিয়ে পড়ে। তো ভারতবর্ষ সেই রকম ভাবে ভারতবর্ষ কোন দেশকে সাহায্য করেছে এবং অপারেশন ব্রহ্মা সেটা কোন দেশকে সাহায্য করার জন্য হয়েছে, সেটা কিন্তু মায়ানমার। তোমরা মায়ানমার নামটা কিন্তু অপারেশন ব্রহ্মার সাথে মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো কৈলাস সত্যার্থী। আমরা প্রত্যেকে জানি কেন, কারণ তিনি কিন্তু ভারতবর্ষের হয়ে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে, তার সঙ্গে দেওয়া হয়েছিল মালালা ইউসুফজাইকে, ঠিক আছে। তো তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং তার যে মেন উদ্দেশ্য কি ছিল জানো, সেটা হচ্ছে বাচপন বাঁচাও। তো শিশুরা যাতে, শিশুদের যে ওপর যে অত্যাচার হচ্ছে বা শিশুদের যে ছোটবেলাটা তারা বিভিন্ন কারণে তাদের চিনি না হচ্ছে, তো সে তার জন্য কিন্তু তিনি আন্দোলন করেছেন বা সেই বাচপন বাঁচাও আন্দোলনে কিন্তু তিনি মূল উদ্যোক্তা। তো সেই কৈলাস সত্যার্থীর একটা আত্মজীবনী লেখা হয়েছে, সেটার নাম কি তিনি লিখেছেন, সেটার চারটে অপশন রয়েছে, My Experiment with Freedom, Deasai, Light of Truth না বর্ন টু ফাইট। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, দিয়াসলাই, ঠিক আছে। তো দিয়াসলাই বা দেশলাই যে আমরা বলি, ওইভাবে মাথায় রাখতে পারবে। তো সেই গ্রন্থে কিন্তু তিনি তার যে জীবন যাপন বা শিশুদের উপর যে নিয়ে তিনি যে বাচপন বাঁচাও আন্দোলন করেছেন, সেইটা কিন্তু তিনি এই বইয়ের মাধ্যমে তুলে ধরেছেন। তো যেহেতু তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং তিনি লিখেছেন, তো তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আমাদের 15টা প্রশ্ন। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, তোমাদের পরিচিত কেউ যদি এই পরীক্ষাগুলো দেয়।